আপনি কি জানেন সম্মানী ভাতা বাদেও বীর মুক্তিযোদ্ধা সাত প্রকার ভাতা পেয়ে থাকে? নাম্বার এক, মাসিক সম্মানী ভাতা। বর্তমানে সাধারণ বীর মুক্তিযোদ্ধা প্রতি মাসে বিশ হাজার টাকা করে সম্মানী ভাতা পান। নাম্বার দুই, উৎসব ভাতা। প্রতি বছর দুটি ঈদ উপলক্ষে বীর মুক্তিযোদ্ধারা দশ হাজার টাকা করে মোট বিশ হাজার টাকা উৎসব ভাতা পান। তিন নাম্বার, বাংলা নববর্ষ ভাতা। বাংলা নববর্ষ উপলক্ষে দুই হাজার টাকা করে ভাতা প্রদান করা হয়। নাম্বার চার, বিজয় দিবস ভাতা। বিজয় দিবস উপলক্ষে পাঁচ হাজার টাকা করে ভাতা প্রদান করা হয়। নাম্বার পাঁচ, যুদ্ধাহত ও শহীদ পরিবারের জন্য বিশেষ ভাতা। যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবার সদস্যের জন্য বিশেষ ভাতা প্রদান করা হয় এবং রেশন ভাতাও প্রদান করা হয়। নাম্বার ছয়, শিক্ষা ও বিবাহ ভাতা। বীর মুক্তিযোদ্ধাদের সন্তানের জন্য শিক্ষা ভাতা এবং কন্যাদের বিবাহের জন্য বিবাহ ভাতা প্রদান করা হয়। নাম্বার সাত, চিকিৎসা সহায়তা। যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসার জন্য বিভিন্ন হাসপাতালে ভর্তি ও চিকিৎসার ব্যয় বহন করা হয়।